আবার কি করেছো?
আসলে ম্যাডাম, আজ অফিসে একটা ইনভাইটেশন কার্ড এসেছে, বাট আপনাকে বলতে একদম ভুলে গিয়েছিলাম। ওনারা আবারও কল দিয়ে কনফার্ম করলেন আপনাকে জানিয়েছি কিনা।
কিসের ইনভিটেশন?
আসলে খন্দকার গ্রুপের এক স্পেশাল পার্টির আয়োজন করেছেন, আপনাকে অবশ্যই অ্যাটেন্ড করতে বলেছেন।
খন্দকার গ্রুপ থেকে? আরে ওনাদের পার্টিগুলো তো অনেক স্পেশাল হয়। I mean শহরের সব বড় বড় বিজনেসম্যানরা ওই পার্টি জয়েন করে, আর আমি ওখানে ইনভাইটেড। That's great. আমি ওখানে গেলে আমাদের কোম্পানি সম্পর্কে অনেকে নতুন করে জানতে পারবে, অনেক ভালো চেনা জানা হবে। It's a good news. Okay, আমি অ্যাটেন্ড করবো।
জি ম্যাডাম, অবশ্যই। আর ওনার পিএস আমাকে বারবার কনফার্ম করতে বললেন আপনি যেন স্যারকে নিয়ে অ্যাটেন্ড করেন।
তুমি এখন যাও, কালকে সকালে টাইমে চলে এসো।
ঠিক আছে ম্যাডাম।
ম্যাম, এটা হচ্ছে আমাদের টোটাল ডিজাইন। এটা হচ্ছে ম্যাম রিসেপশন, আর এইটা হচ্ছে ম্যাম আমাদের ওয়েটিং রুম, আর সোজা চোখের ডান দিকে হচ্ছে আমাদের প্রেস করে।
এটাই ফাইনাল ডিজাইন?
জি ম্যাম, এটা হচ্ছে ফাইনাল।
আমার কাছে ভালো লেগেছে, আপনারা একবার দেখে নেবেন প্লিজ। আমার মনে হয় আপনারা কাজ শুরু করতে পারেন।
হ্যাঁ ম্যাম, ডিজাইনটা আমি আপনাকে ইমেল করে দিয়েছি, আপনি একটু কাইন্ডলি দেখবেন। আর ম্যাম, এটা হচ্ছে আমাদের terms and conditions, madam kindly একটু দেখে নিতেন।
অবশ্যই। নোংরা একটা জায়গায় বসে নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে। আমার হাজবেন্ড এমন করে, সহ্য করবো এগুলো আমি। শান্ত, তোমার সাথে একটু কথা আছে, দিকে আসবে? বসো। তুমি কি আজকাল ফুটপাতের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো?
আজকাল না তো, তো বহু আগে থেকেই, স্কুল যাওয়ার পর থেকেই।
একটা কাজ করো, আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়ে কাপড় চোপড়গুলো ছাড়বে, ভালো করে একটা শাওয়ার নেবে, তারপরে এসো।
ওকে।
আর লিসেন, সত্যি কথা বলতে তোমার এসব জিনিস না আমার সহ্য হচ্ছে না। আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে।
আর ওই বেডের বিছানা তো শক্ত, ওখানে আমি ঘুমাবো না, তুমি তোমার রুমে ঘুমায়।
As your wish.
Madam আসবো? হুম, আসুন। ম্যাডাম, স্যারকে দেখলাম এখনো রেডি হয়নি। স্যার কি যাচ্ছে না?
না, উনি যাবেন না।
আসলে পার্টিতে সবাই কাপড়ে যাচ্ছে তো, সেজন্যই বললাম।
সবার পার্টনার তো ফ্রি থাকতে পারে না, তাই না? কেউ কেউ বিজি থাকে, কেউ দেশের বাইরে থাকতে পারে, কেউ সিক থাকতে পারে, পারে না?
হ্যাঁ ম্যাম, সেটা তো অবশ্যই পারে।
না না, করে দাও এখন, আমার একটু টাইম লাগবে। হ্যাঁ, বাবা।
আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে। স্যার, আমি Purnata. Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন। I am really glad.
আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাহেবকে দেখছি না?
উনি I mean উনি বিজি, দেশের বাইরে গেছে আর কি।
Oh no, my bad luck.
হ্যাঁ। না না না।
হ্যালো এভরিওয়ান, উনি হচ্ছেন পূর্ণতা।
হ্যালো।
ইয়ং লেডি, ওনার দারুণ একটা IT firm আছে। উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন। সবাই তো ওনাকে চিনতে পারছেন নাকি? আপনি আসলে আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আপনি একটু কথা বলেন, আমি আসছি। এক্সকিউজ মি। হ্যাঁ।
হ্যাঁ, শিওর।
তুমি এখানে কি করছো? বোন, এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে তো করো না এদের মাঝখানে। আর কি পরে এসেছো, মানে এই অবস্থায় এ ধরনের পার্টি, এটা দেখো আমার বিজনেসের জায়গা, সো প্লিজ তুমি এখন চলে যাও, এই মুহূর্তে চলে যাও। তুমি আমাকে এদের সামনে ইনসাল্ট করো না, এখনই এখান থেকে চলে যাও প্লিজ।
আমার কি সৌভাগ্য, শান্ত সাহেব যে, প্লিজ আসুন। আপনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলো করার জন্য, আর উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি। আপনাকে ধন্যবাদ আমার, আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন।
আসবো? Thank you, thank you madam.
Interior ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
কেন? দাদা অ্যাপেল বিল ঠিকঠাক মতো ক্লিয়ার করেননি?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম,
তাহলে
কিন্তু ওনাদের ম্যানেজার বললেন।
আপনি একটা কাজ করুন, আপনি ওই কোম্পানির ওনারের সাথে
আমি ট্রাই করেছিলাম ম্যাডাম, কিন্তু ওনার খুব ব্যস্ত আছেন, ওনার খুব কাজের চাপ, উনি কথা বলতে যাচ্ছেন না।
একটা কাজ করুন, আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন। আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো। I guess আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না, because ওনাদেরকে আমার লাগবে।